হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার ভিতরে থাকছে। নিপা ক্লথ স্টোরে কিন্তু নতুন কালেকশন চলে আসছে, কিন্তু নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা। এই কালেকশনগুলো কিন্তু সবই একদম নিত্য নতুন। এগুলো কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
জি, অনেক সুন্দর,
আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে, ঠিক আছে?
পুরাটা জুড়ে কাজ করা আছে।
অল ওভার কাজ করা থাকবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। একদমই স্ক্রিনশট দিবেন, খুবই সুন্দর স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
সাদার মধ্যে কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স আছে, খুবই সুন্দর কালারগুলো, খুব সুন্দর লাগবে।
দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে অল ওভার কাজ করা থাকতেছে।
এই যে এইটা দেখেন, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে একদম অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন।
এটার কালার হবে, এটা সাদা হোয়াইট কালার আছে। আর এগুলোর প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না, ফলস, পায়জামা সব সেটিং থাকবে আর কি, বুঝছেন? প্রাইসটা বলে দিব,
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে black colour, এটার ওড়না দেখাই দিই আমি,
Black colour, wow, এটা ডিজাইনটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এগুলো কি সব সেম দাম থাকবে?
সব সেম দাম থাকবে।
প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং।
জি, প্রত্যেকটার সঙ্গে এরকম ওড়না মেশিন।
আচ্ছা, জামার গজ কত করে থাকবে ভাইয়া?
জামার প্রাইসটা থাকবে পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ওড়নার থাকবে দুইশো টাকা গজ।
আর ওড়না? আচ্ছা, দুইশো পঞ্চাশ এবং দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, জামার সাথে ওড়না একদম সেটিং থাকবে।
একদম সেট করে আছে, আপনারা সেট করে নিতে পারবেন।
জি জি, প্রত্যেকটার সঙ্গে এরকম করে ওড়না সেটিং থাকবে। সম্পূর্ণ তো ওড়না দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায় এই জন্য, ঠিক আছে?
জি, আমরা শুধু জামাগুলো দেখাই দিচ্ছি। দেখেন
এই যে জামা, জামাগুলো শুধু দেখাবো। এগুলোর সাথে ফলস সব ম্যাচিং আছে। ফলসের গজ থাকবে একশো টাকা,
ফলসের গজ একশো, জামার গজ দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ বললেন না দুইশো বললে ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা জামা, ওড়না দুইশো টাকা।
পঞ্চাশ, ওড়না দুইশো। আচ্ছা, অন্য দুইশো। আর এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস।
জামার দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ওড়না থাকবে দুইশো টাকা গজ, আর ফলসের কাপড় থাকবে একশো টাকা গজ।
যার যেটা ভালো লাগবে অর্ডারটা দ্রুত করতে হবে। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর,
এটার পরিমাণ কম আছে কিন্তু।
এটা পরিমাণ কিন্তু একদম কম আছে। হ্যাঁ, ফুল সেট করে যদি নিতে চান সেট করে নিতে পারবেন। যদি লেহেঙ্গার সেট করে নিতে চান লেহেঙ্গা সেট করে নিতে পারবেন। গাউনের সেট করে চাইলে গাউন সেট নিতে পারবেন। সব কিছুই সেট সেট করে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, আপনার এটা থ্রি পিস যেটা ফোর সেট বলে, ফোর সেট আর কি।
ফোর পিস
জি, ফোর পিস থাকবে পনেরোশো সত্তর টাকা।
পনেরোশো সত্তর টাকা একটা full set, মানে three piece একটা full set, জামা, ওড়না, সালোয়ার, falls,
সত্তর টাকা একটা set, full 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 four four set আর কি, এটা বলতেই চলে। এই কালারটা দেখেন, সত্তর টাকা একটা ফোর সেট, মানে ফোর পিস
পনেরোশো সত্তর ফুল সেট একটা, মানে একটা থ্রি পিসেতে যা যা লাগে ফলস থেকে শুরু করে সালোয়ার সবকিছু পেয়ে যাবেন।
যা যা লাগে, জামা, পায়জামা, ফলস, ওড়না।
ওড়না তো সবের সাথে আছে, তাই না?
হ্যাঁ, ওড়না প্রত্যেকটার সঙ্গে ওড়না থাকবে।
ওড়না কিন্তু সবের সাথে আছে, যেটা আপনাদের লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এটাই লাস্ট কালেকশন।
এটা একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।